পিছিয়ে দাদা, পিছিয়ে
আচ্ছা, একটা আমার বক্তব্য নিশ্চয়ই ইন্টারভিউগুলো আপনারা নিশ্চয়ই শুনেছেন, ঠিক আছে? আমি যেটা আরো বলতে চাই আপনাদের কাছে, এবং এরপরে আমি আরো মুখ খুলবো।
পিছিয়ে দাদা, পিছিয়ে
আচ্ছা, একটা আমার বক্তব্য নিশ্চয়ই ইন্টারভিউগুলো আপনারা নিশ্চয়ই শুনেছেন, ঠিক আছে? আমি যেটা আরো বলতে চাই আপনাদের কাছে, এবং এরপরে আমি আরো মুখ খুলবো।
পিছিয়ে দাদা, পিছিয়ে
আচ্ছা, একটা আমার বক্তব্য নিশ্চয়ই ইন্টারভিউগুলো আপনারা নিশ্চয়ই শুনেছেন, ঠিক আছে? আমি যেটা আরো বলতে চাই আপনাদের কাছে, এবং এরপরে আমি আরো মুখ খুলবো।
আমার নামে আছে, আমার নামে।
আপনার নামে কি? আপনি আপনি সাংবাদিক?
না না,
আপনি bjp কর্মী? কটা কটা কেস আছে?
হ্যাঁ, একটা কেস আছে, একটা।
কটা কেস আছে? একটা কেন দিয়েছিল?
ও ওখানে একজন মারা গিয়েছিল, তো সেই
হ্যাঁ, সেই কেসের কি অবস্থা? আপনি কি অবস্থা? কালভার্ট বানালেই হয়ে যাবে? আমার প্রশ্ন উত্তরটা দিন, কালভার্ট বানালেই হয়ে যাবে? প্রশ্ন করতে হবে, কৈফিয়ত চাইতে হবে, ঠিক আছে? এটা করুন আপনারা মিলে, তারপর আমি আছি, আমাকে বলবেন।
এই দিনও
হ্যাঁ, নদীর সঙ্গে খালের সঙ্গে, খালটা তো এদিকে আছে।
হ্যাঁ, চারশো করে রাখ।
স্যার একটু একটু সরে পাশে চলে।
জলটা আনতে হবে।
এই খালের সামনে, খাল খাল আছে,
খাল আছে। একশো পাঁচশো বললে হবে না, আপনাকে একশো যদি বলেন সবচেয়ে ভালো হয়। করাতে পারবেন? যত কম টাকার মধ্যে কাজটা করাতে পারবেন তত সম্ভাবনা বেশি কাজে।
আচ্ছা।
মনের কথা কেউ বলতে পারে না, কিন্তু আপনি বলেছেন, এটাই সব থেকে বড়।
আপনারা বলতে পারেন না কেন? আমার তো এটাই প্রশ্ন।
আমাদের হয়তো স্যার কোথাও ভয়ভীতির মধ্যে আমরা না, সেটা কিছু
কি ভয়ভীতি? আপনি কারো খায় না পড়েন তাহলে আপনি খান পড়েন বলে পার্টি টাচ করতে পারেন।
একদম অনেক কষ্ট করে স্যার পার্টিটা করেছি আমরা এখানে।
আপনাদেরকে বলতে হবে, মুখ খুলতে হবে, তা না হলে কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, জলের কথাই হচ্ছে, জলের কথাই হচ্ছে। বলুন কি প্রশ্ন আপনাদের?
জাস্ট আপনি আসছেন তার জন্য খুবই স্বাগত আপনাকে। হ্যাঁ, যদি গ্রামের মানুষ হিসেবে এই কাজ করেন, হ্যাঁ, সেখান থেকে আর আসছেন।
ওই পাম্প হাউস ইরিগেশনের আন্ডারে। এখানে আপনি যদি ছোট করে এদিক দিয়ে নিয়ে যেতে চান, সেটা
খাল ফাল এইসব নিয়ে করলে ভালো হবে, ছবি করে।
একটা এটা আমার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানকার মানুষজন গত সপ্তাহে আমার কাছে গিয়ে বলেন যে একটা খাল সংস্কার করা দরকার এবং একটা কালভার্ট তৈরি হওয়া দরকার, যাতে খালটা দিয়ে জল যায় এবং আশেপাশের জমিগুলোয় চাষ প্রায় বন্ধ হয়ে গেছে, সেই চাষটা আবার আগের মতো হতে পারে। আমি সেইটা সরজমিনে দেখার জন্য এসেছি, যাতে আমি ইরিগেশনকে এবং বিডিও বা ডিএমকে লিখতে পারি, আজকেই লিখব যে এই খাল সংস্কার ইমিডিয়েটলি করতে হবে এবং এই কালভার্ট এখানে তৈরি করতে হবে। এই জন্য এসেছি। এটা আমি কি ব্যাপারে না, কেন্দ্রীয় কি আজে বাজে কথা বলছেন?
আপনি একটা চ্যানেলে অনেক কিছু বলেছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে।
কেন্দ্রীয় কোন কথা বলছেন?
না না, কেন্দ্র সরকার না, মমতা ব্যানার্জি স্মরণ নিয়ে।
আপনি কোন চ্যানেল থেকে এসেছেন?
আমি সিএন সিএন।
হ্যাঁ, চলুন চলুন।
স্যার স্যার অন্য অন্য প্রশ্ন, অন্য প্রশ্ন।
আবার যান না, খাবার জল কি হয়েছে?
পরে পরে একটু পরে একটু পরে আগে দেখে আগে দেখে নিক দেখে নিক।
হ্যাঁ, আজকে কোনো প্রশ্নের উত্তর দেবো না। আমি আজকে এখানে এলাকার সমস্যা দেখতে এসেছি। এই এলাকা সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করুন।
State anthem, state anthem, state government education department issue.
হ্যাঁ, আপনি কি আমার কথাটা বুঝতে পারলেন? এটা কি এলাকার সমস্যা? স্টেট অ্যান্ড
এলাকা পরিদর্শন করলেন।
হ্যাঁ, এলাকা পরিদর্শন করলাম। এখানে একটা তলা দিয়ে একটা খালের সঙ্গে এক কালভার্ট করে সংযোগ করা দরকার, সেটা দেখার জন্য এসেছিলাম এবং সেটা করা সম্ভব। সেটা করবেন ইরিগেশন ডিপার্টমেন্ট, আর ওখানে খালটা সংস্কার করবেন বিডিও। তার জন্য লেখালেখি শুরু করবো। এই প্রথম আমি দেখলাম, এর আগে আমার নজরে কেউ আনেনি, গত সপ্তাহে আমার নজরে এনেছে, আমি আজকে এসেছি।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.